কিছুদিন আগে বাংলাদেশের একটা যুব নেতা, একটা ইউথ লিডার যে একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেই স্টেটমেন্টের প্রতিবাদে গোটা ভারত, মানে ভারতের সব রাজ্যের মানুষ পুরো একত্রিত হয়ে, কি করে বলতে পারে বাংলাদেশি হয়ে এই দুদিনের ছেলে এত বড় কথা কি করে বলছে? কথাটা হচ্ছে, সে তার বক্তব্যে বলেছিল যে ভারতের যে উত্তর পূর্ব রাজ্য আছে, যে সাতটা উত্তর পূর্ব রাজ্য আছে, সেভেন সিস্টার, যে নর্থ ইস্টের যে আমাদের সাতটা রাজ্য আছে, সেই সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেওয়া হবে এবং গ্রেটার বাংলাদেশ বানানো হবে। তো এই স্টেটমেন্টের পরে, এই বক্তব্যটার পরে ভারতীয়দের ভিতরে দেশভক্তি একদম মানে উতলে উতলে পড়ছে, রাখা যাবে না, এত দেশভক্তি, এত দেশভক্তি। এদিকে আমরা কি করছি, এই উত্তর পূর্ব রাজ্যের মানুষরা যখন আমাদের ভারতে আসে, মানে যেটাকে আমরা so called original North India বলি, উত্তরের ভারতের রাজ্যে বা ভারতের দক্ষিণে বলুন বা অন্য অন্য জায়গা আছে, তাদের সাথে কী ব্যবহার করা হয়? চাইনিজ, মোমো, চিংকি, ছোটো ছোটো আখ, এরকম মন্তব্য তাদের উদ্দেশ্য করা হয়। এই ডিসেম্বর মাসে 9 তারিখে উত্তরাখণ্ডের রাজধানী দেহরাদুনে এরকম একটি নোংরা, জঘন্য, মর্মান্তিক ঘটনা ঘটে অ্যাঞ্জেল চাকমা ও তার ভাই মাইকেল চাকমার সাথে। তারা দেহরাদুনে কিছু জিনিস নিতে বাইরে এসেছিলো এবং সেখানকার লোকাল কিছু ছেলেপেলে মাইকেল চাকমাকে ওই চিংকি, চাইনিজ, মোমো এরকম বলায় সে তার বিরোধিতা করে। অবশ্যই করা উচিত, আমরা সবাই ভারতীয়। সে এইটাই বলে যে আমরা ভারতীয়, we are Indian, we are Indian. কিন্তু এই বিরোধিতা সেই লোকাল গুন্ডাদের, সেই লোকাল অমানুষগুলোর পছন্দ হয়নি। তারা মাইকেল চাকমা ও অ্যাঞ্জেল চাকমার উপর আক্রমণ করে এবং আক্রমণের ফলে তারা গুরুতর আহত হয়ে পড়ে। তারপরে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ 17 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পরে 26শে ডিসেম্বর অ্যাঞ্জেল চাকমা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাইকেল চাকমা এখনও আহত রয়েছেন, এখনও চিকিৎসাধীন রয়েছেন। দেখুন, বাইরের কেউ যখন আমাদেরকে খারাপ কিছু বলে না, আমরা এটা সহ্য করি, প্রতিবাদ করি, কিন্তু সহ্য করি, বলবেই, চলুন, বাইরের লোক আছে, ওরা বলবেই, ওরা বলেই, ওদের উদ্দেশ্য হচ্ছে আঘাত দেওয়া। কিন্তু নিজের দেশে, ভাবুন তো, নিজের দেশ, তাদের ভারতীয় নাগরিকত্ব রয়েছে, ভারতীয় সমস্ত ডকুমেন্টস তাদের আছে। আর আমরা হয়তো জানি না যে এই উত্তর পূর্বের রাজ্য, যে সাতটা রাজ্য আছে উত্তর পূর্বে, যে সেভেন সিস্টার, আমাদের ভারতবর্ষের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের প্রোটেক্টর। এই উত্তর পূর্বের এই সাতটা রাজ্য না থাকলে না আমাদেরকে যে কীভাবে খেয়ে নিত চীন, সেটা যারা রাজনীতি জানে, যারা জিও পলিটিক্স জানে, যারা বৈদেশিক আক্রমণ ব্যাপারে জানে, তারা জানে যে কীভাবে চীন আমাদেরকে খেয়ে নেবে এই উত্তর পূর্ব রাজ্যগুলো যদি আমাদের সাথে না থাকে, এদের গুরুত্বটা কতটা। আর এই কিছু আতেল মার্কা অমানুষ যারা এদেরকে চাইনিজ, চিঙ্কি, মোমো এইসব বলে তাদেরকে অপমান করে, তাদেরকে অবমাননা করে, তারাই সত্যি এই দেশের নাগরিকের অধিকার নয়। তারা যে এই দেশের নাগরিক সেটা মানতে আমি অস্বীকার করি। তো এই ঘটনার পরই ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমরা ক্যান্ডেল মার্চ দেখেছি, মোমবাতি নিয়ে সবাই অ্যাঞ্জেল চাকমার কে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। আমাদেরও খুব খারাপ লেগেছে। আমরাও যারা বাংলা ভাষা, যারা আমরা বাঙালি, পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদেরও খুব খারাপ লেগেছে। এবং এটা একটা খারাপ ঘটনা সত্যি, এরকম যেন আমরা ভবিষ্যতে না দেখি, এরকম কারোর সাথে না হয়। দেখুন, আমি বলবো না যে এই দেশে ক্রাইম হয় না, মারামারি হয় না, কিন্তু এই সব যেগুলো হচ্ছে, এগুলো, এই রিজনগুলো খুব খারাপ লাগে, খুব আঘাত লাগে। তো ভাবতে পারছেন, নিজের দেশে নিজেদেরকেই যখন একটা অন্য দেশের বাসিন্দা বলা হয়, ভারতীয়দেরকে চাইনিজ বলা হয়, এটা এর থেকে অপমানজনক হয় না। সত্যি এটা অপমানজনক। এবং যারা এই দুর্ব্যবহার করেছে, যারা এই কুমন্তব্য করেছে এবং এইভাবে হত্যা করেছে অ্যাঞ্জেল চাকমাকে, তাদের শাস্তি অবশ্যই দরকার। উত্তরাখণ্ড পুলিশ যদিও এখনও পর্যন্ত এদের বেশ কিছু যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে, বেশ কিছু এরকম অপরাধীকে ধরেছে এবং এখনও তদন্ত চলছে। তো সরকারের কাছে, ভারত সরকারের কাছে অনুরোধ যে এরকম যেন আর না হয় এবং এই অপরাধীদের অবশ্যই কঠোরতম শাস্তি হোক। এবং নর্থ ইস্ট আমাদের যেটা আছে, আমাদের যে সাতটা সেভেন সিস্টার আছে, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, আপনারা ততটাই ভারতীয় যতটা ভারতীয় আমরা, যতটা ভারতীয় ভারতের অন্য রাজ্যের বাসিন্দারা। তো এইটা নিয়ে আপনারা কোনোদিনও দ্বিধা করবেন না যে আমরা একটু কম ভারতীয়, ওরা একটু বেশি ভারতীয়। না, আপনারাও ততটাই ভারতীয় যতটা ভারতীয় আমরা। এবং এই ভারতবর্ষের উপরে আপনাদেরও ততটাই অধিকার রয়েছে যতটা ভারতবর্ষের বাকি জনগোষ্ঠী, বাকি রাজ্যের লোকদের রয়েছে। আর এই রকম যারা ছোটো লোক রয়েছে তাদের কথায় এত কান দেবে না। দেখুন, সব জায়গাতেই কিছু না কিছু থাকেই এরকম। আর এরা সমাজে সত্যি কুলাঙ্গার, সমাজে এরা অসৎ, এদের কথায় কান দেবেন না। আর এদের প্রতিবাদ করবেন, প্রতিবাদের অধিকার আপনাদের রয়েছে, আমরা আপনাদের পাশে আছি।
জয় হিন্দ, জয় ভারত, নর্থ ইস্টের জয়।